নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ সাইপন ওরাল ড্রপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। সাইপন ওরাল ড্রপ এটি তৈরি করেছে জেনো ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সিপ্রোহেপ্টাডিন এবং ট্রাইকোলিন সাইট্রেট। এটি পনেরো এম এল এর প্যাকিংয়ে আসে। সাইপন ওরাল ড্রপ হলো একটি হেপাটোপ্রোটেকটিভ এজেন্ট যা লিভারের কার্যকারিতায় সহায়তা করে। এটি শিশুদের ক্ষুধা বাড়াতে এবং ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়া ত্বকের অ্যালার্জি সমস্যা হলে এই ওষুধ দেওয়া হয়, যেমন চুলকানি, লাল ভাব বা ত্বকে ফুসকুড়ি হলে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম শিশুর ওজন এবং বয়সের উপর ভিত্তি করে ডোজ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো কোষ্ঠকাঠিন্য, বমির ভাব বা বমি এবং ঘুম ঘুম ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।